পুষ্পা পুষ্পা শালা বোমটা ফাটিলি ভালো জায়গা পড়নু গোবর ধাওয়াত। কেশব,
হ্যাঁ ভাই,
মুই পুষ্পা হয়ে তো স্টাইল দিবা নুনি, মুই আজি গোবর ধাওয়াত নু, তুই কেন করে এটা বললু বে?
ভাও
কি বে কেশব বেটা, বেটা মুই যতটা কালা হয়ে গেছে তুই ততটা ফসা হয়ে গেলি কেন করি বে?
বোমটা ফুটাচ্ছে, আমি ফসা গেছি।
আমি কালা হয়ে গেছি। তো আমার শিবাল্লিকে মারার জন্য বোমটা কে ফুটাইতে পারে?
আমি যা বুঝতে পারছি ওই টাকলিয়া ইন্সপেক্টর করেছে।
আবে টাকলিয়াটা কে বে?
ওই টাকলিয়া ইন্সপেক্টর।
আবে টাকলিয়া ওর নাম নাই।
আরে গাল মারা, ও টাকলিয়া আমার নাম খেয়াল নাই, গাল মারা।
পুষ্পা ভাউকে অসম্মান, চল টাকলিয়াকে খুঁজবো। টাকলিয়ার আজকে আমি টাকের চুল কোথায় দিব। এই বাইন কেশব কোন চাটা আনবে যে মুই ভাও বসি আছো চা ছাড়া। কেশব এখন দেখা যাক কখন আছে পুষ্পা ভাও এই শালা টাকলে কো ছড়েঙ্গা রে।
এ গাল মারি ভাও,
চা কইবে?
তুই আমার চা বানতে বললি?
হয়তো দুদিন পরে মরবো।
চাটা বাদ দে, আগে বল টাকলা কোথা পাওয়া যাবে গাল মারানি?
ওই আমার শিবালিং মারি ফেলেছে। ওই ইন্সপেক্টর গার্ড যদি না মারি আমারও নাম পুষ্পা ভাও না। পুষ্পা ভাও मैं झुकेगा नहीं हरगिज साला।
ওরা ওকে খুঁজে পাওয়া যাবে।
मैं पुष्पा भाव की করলে পাওয়া যাবি। भाव हूँ मैं, सबको छोड़ेगा नहीं, एक एक को सबको फोड़ दूंगा साले भोसड़ी के, भोसड़ी के बहन
ওই গাল মারানি হবে না আছে গাল মারানি ভাও
কে যাবে? দাঁড়া তুই যা, এদিক দাঁড়া আমি যাচ্ছি।
চিনি না আমি।
এই কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে তোর? এই কেশব একটু থাক, ওর সাথে আমি মিটিংটা সারে আসি।
মারবি মারবি
মারবো না ওর সামনে মিটিং আগে সারবো, ওকে আমি ইচ্ছা মতো মারবো। আয়।
এখন লাগে আমরা গেলি দেখি আসি। ওকে সেই মারতেছে আমার ভাও গাল মারানিটা। তামাল তামাল ধরতেছে, কি যে মার মারেছে, এতক্ষণ লাগে আমার আসছে। ভাও এ ভাও, আমার কিছু কাগজ চোপড় উল্টা পাল্টা গেছে।
ভাউ উঠবো আমি। কি মার দিলু তুই? কোমরের সমস্যা হয়ে গেলি ভাউ।
আমার ও গাইছে ওই মানুনটা মারিছ না বুঝছিস কেশব, মারি আসলে লাল করে দিছ।
এ তো রক্ত কেন হয়ে যাচ্ছে?
এই বলিস না, ওকে যে মারছি না, ওর দাঁত মুখ সব ফেলে দিছি, ওরই রক্ত এগুলো সাবাল নাই। আয়
গার মারে দিছে ভালো করে রে আমার ভাউরি।
এ কেশব আয় আয় কেশব।
সেই গার মারে দিছে আমার ভাউ। কার মেরেছি কার? ভাউ আমাকে যে কাজটা দিল ওকে পাবো না না। এ বল, টাকুয়া ইন্সপেক্টর বাড়ি কোথায়? তুই আমাকে মারলি, তুই আমি কার লোক তুই চিনিস? আমি পুষ্পার বাউয়ের লোক।
কার লোক? যা ওকে ডাকি নিয়ে যা।
বাউ মারেছে আমাকে তোর নাম শুনে।
কে মারেছে বে?
টাকুয়া ইন্সপেক্টর।
তুই আমার শিবার লিগে মারে দিছিস, তোর মাথায় চুল কবে গজাইলে বে টাকুয়া, বে টাকুয়া দেখ,
হ্যাঁ, ওকে আমি মারছি, তুই কি করবি?
বাউ তোকে মেরে দিল।
তুই দাঁড়া এখানে, তোকে লাগবে না। এখন যে যুদ্ধের ইতিহাসটা হবে, ইতিহাসটা মারাত্মক রচনা হবে।
তুই খালি আমাকে ছাড় বাউ, মার মার রে ভাও মার, তোকেই তো মারতেছে।
মার।
মার ভাও মার, ইয়ে মার।
তুই আমার সাথে পাঙ্গা নিয়েছিস, তুই আমাকে চিনিস বে? বেটা, এতগুলা যে মার দিলাম, এটা যদি ভুলতে পারে বেটা।
ভাও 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 তোকে মেরে দিল। চল ওকে মারবো, তুই খালি হুকুমটা দে, আমি ওকে মেরে শেষ করে দিব।
এই শালা ইন্সপেক্টর জি, থাপ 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 থাপ, আবার তুই এত মুখ মারছিস বে? শিবার লিগ কাই খুঁজি বলছো?
হ্যাঁ
তোমার কারণ নেই পিঠে তুলে।
তুই গার মারানি সর, তোর সঙ্গে আর আমি থাকবো না। কতগুলো টাকা আমি কতগুলো বাড়ি।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনার কমেন্টে জানাবেন। আর আমাদের নেক্সট যে ভিডিওটা আসবে ওই video আর একটা ঢাসু আসবে, ওইটা আমাদের বিমান কেস নিয়ে একটা video আসবে। সেই আমাদের এই ভিডিওটা কেমন লাগলো চ্যানেলটা সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ওই ভিডিওটাও পাই যাবেন।
কমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম।